নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, সকাল সকাল উঠে আমি চা চাপিয়ে দিয়েছি। আর ওই এইদিকে দেখো, আমাদের দোকানের জিনিসগুলো এখনও পর্যন্ত নিয়ে যায়নি। আমি ঘরগুলো ঠিক গুছিয়ে উঠতে পারছি না পুজোর থেকে। তোমাদের দাদাভাই রোদে বসে বসে মুখ ধুচ্ছে দেখো, আর কি সুন্দর রোদটা উঠেছে। হ্যাঁ, আকাশটা যেন ঝলমল করছে। আর দেখো, আমি সকাল সকাল রুটি বানিয়ে নিচ্ছি, পুজো আছে, পুজো করতে যাব, তারপরে এসে বাকি রান্নাগুলো আমি করব। আজকে শনিবার নিরামিষ, ওই জন্য আমি দেখি রুটিটা করে রাখি, তারপর কি রান্না হয় দেখি। আর দেখো, রুটিটা হচ্ছে সবথেকে ক্রিটিক্যাল কাজ, মানে ওই একটা একটা করে বেলে আর একটা একটা করে সেঁকা, ওই জন্য আমার প্রচণ্ড বিরক্ত লাগে। আর ওই জন্য মনে হয় কি রুটিটাই আমি আগে করে নিই। হ্যাঁ দেখো, আমি একা হাতেই রুটি করি তো, ওই জন্য আমার প্রচণ্ড বিরক্ত লাগে। আমার মনে হয় ভাতটাই ভালো, কিন্তু ভাতটা নিরামিষই দিনে ওরা খেতেই চায় না, জানো তো। মাছ মাংস হলে তবে ভাত খেতে চায়, নাহলে রুটি তরকারি করে দাও, কি সুন্দর খেয়ে নেবে। কিন্তু রুটিটা করতেই আমার বিরক্ত। রুটিটা করে চান করে চটপট করে উপরে চলে যাই। উপরে গিয়ে আবার পুজো, গোপাল পুজো করে তারপরে দেখি বাকি রান্নাগুলো করব। দেখো বন্ধুরা, আমি উপরে চলে এসেছি স্নান টান করে। তো এই ফুলগুলো দেখো, অপরাজিতা ফুলগুলো আমি গাছে তুললাম, আর জবা ফুলটাও। তো গোপালকে স্নান করিয়ে দিই। একটু একটু ঠান্ডাও পড়েছে, ওই জন্য বড় গোপালকে সোয়েটার পরিয়ে রেখেছি, আর ছোটো গোপালকে স্নান করানো, জামা প্যান্ট পরানো হয়ে গেলে সেবা দিয়ে দিয়েছি, এরপর সোয়েটার পরিয়ে দেবো। তো দেখো, লক্ষ্মী পুজোয় একটু লক্ষ্মী ঠাকুরকে একটু ফুল দিয়ে দিয়েছি। হ্যাঁ, কেননা আমাদের লক্ষ্মী পুজোর ঘটে ফুল দিই না, আমার শাশুড়িমা কোনো দিন দিতেন না। সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। একবার আকাশটা দেখে নাও, কি সুন্দর আকাশটা। এবার নিচে যাই, নিচে যেয়ে পরে কিছু খেয়ে নেবো। দেখো আমি খাবার নিয়ে বসে গেছি, জিলাপি নিয়েছি, একটা টেপা কচুরি নিয়েছি, আর রুটি নিয়েছি, রুটি আর তরকারি। তো দেখো সাবুর খিচুড়ি আজকে বসিয়ে দিলাম, সব শুদ্ধ দিয়ে। পুজো করে এসে সাবুগুলো ভিজিয়ে দিয়েছিলাম, তারপরেই দেখো কি সুন্দর আমার সাবুর খিচুড়ি হয়ে গেল। সবজি দিয়ে, হ্যাঁ, নানা রকম সবজি দিয়ে আর বসিয়ে দিলাম। আর এইদিকে করেছি বরবটি, আলু, বেগুন, নানা রকম দিয়ে একটা সবজি বানিয়ে নিলাম। রান্না তো হয়ে গেল, এবার একটু পায়েস বসিয়ে দিই। হ্যাঁ, পায়েসটা হলে ওরা রুটি দিয়েও খেতে পারবে আর রাত্রিবেলায় খাওয়া যাবে। চালের পায়েসটা থেকে সেমাইয়ের পায়েসটা এরা বেশি ভালোবাসে। পায়েসটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেবো। দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। তো দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এত সুন্দর সন্ধ্যা সন্ধ্যা গন্ধ উঠছে না। কার কার এই বৃষ্টি হলে সন্ধ্যা সন্ধ্যা গন্ধ ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে এই সন্ধ্যা সন্ধ্যা গন্ধটা।
আমি আবার জানো তো প্রাচীরের জল ঢেলে গন্ধটা আমি শুকি, এত আমার সুন্দর লাগে। তো দেখো লাইটগুলো এখনও খোলেনি, মা কালীর তো অষ্টমঙ্গলা যায়নি, ওই জন্য লাইটগুলো এখনও খুলেনি। অষ্টমঙ্গলার দিনে মানে খিচুড়ি প্রসাদ হবে। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে একটা জিনিস দেখাই। দেখো বন্ধুরা, এই ফুলটা দেখছো না, এটা আমি মেলার থেকে কিনেছিলাম, কি দারুণ না, আমার ছেলের রুমে লাগিয়েছি। তো এত সুন্দর লাগছে না আমার ফুলটা দেখতে, কালারটাও খুব সুন্দর। ওর বাপিকে চা করে দিলাম, হ্যাঁ, তো আমিও চা খেয়ে নিচ্ছি। দেখো অল্প মুড়ি নিয়েছি চায়ের সাথে। তো আজ হচ্ছে রবিবার, আমি ভিডিওটা কালকে শেষ করিনি, ওই জন্য দেখো আবার আমি ভিডিও করছি। তো আজকে আছে আমাদের নিমন্ত্রণ, খিচুড়ি প্রসাদের নিমন্ত্রণ, আর মা কালীর অষ্টমঙ্গলা। দেখো আমরা মা কালীর পুজো দেখতে গেছি, তো ওখানে একটু ভিডিও করে নিলাম মাকে। আর আমরা দেখো খিচুড়ি প্রসাদ খাচ্ছি, আমার ছোটো যা, আমার ছোটো জার মেয়ে শম্পা। তো মায়ের প্রসাদ খুব সুন্দর লাগছে খেতে। দেখো পোলাও দিয়েছে, খিচুড়ি, এখনও অনেক কিছু করবে। আর দেখো এদিকে সেজো ভাই বসেছে, এটা হচ্ছে আমার বড় জায়ের ছেলে। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। গুড়িয়া ওর মেয়ে ওরা সবাই খাচ্ছে, আর আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি টোটো ধরবার জন্যে। তো দেখি, হ্যাঁ, গুড়িয়া এই দেখো আসছে, গুড়িয়া গুড়িয়ার মেয়ে খেয়ে নিয়েছে। তো কোচন আসেনি, কোচন বাড়িতেই খেয়ে নিয়েছে। তো চলো আমরা, গুড়িয়া বলছে মা একটু মন্দিরে চলো, আমি একটু প্রণাম করে আসি। তো আবার যাচ্ছি মন্দিরে। তো এখন ফাঁকা আছে বলে ভালো করে আর একটু ভিডিও করে নিলাম মাকে। তো দেখো মায়ের কি সুন্দর রূপ, হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা। আমার যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকেই আমি দেখছি, আজ 32 বছর হয়ে গেল মাকে, তো এইরকমই দেখছি। আর খুব জাগ্রত মা। এখানে ভরণ আসে, ওদের মেয়ে, ওদের বাড়ির মেয়েরই ভরণ আসে। এগুলো আমার যা, আমাদের মা শাশুড়ির বাড়ি, এটা হচ্ছে বড়দ্বীপ। ছোটো বউ বাইকে করে চলে গেছে, আর আমরা একটা টোটো করে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।